বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ঘরের সঙ্গে মাথা ডালে টাকার বলে, মালিক তুমি যদি আমাকে মাফ নাই করো কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে যাব। কারণ যদি জাহান্নামের শিকল আমার হাতে পায়ে লাগে, এক তোলা অন্যদিকে আযাব, মানুষ বলবে দেখো যাকে আমরা বড় বিশ্বাস বলছি তার হাতে জাহান্নামের ঠিক আছে। আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার দাদা জানের কথা শুনছিলাম, বাজারে ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা পাশে কবরস্থান তাকাইয়া তাকাইয়া দুই চোখের পানি পানি বাইয়া বাইয়া পরে, আর করুণ সুরে মালিকের দিকে পীরা ডাক দেয়, ওই আমার দয়ার মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো মালিক, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো, যেই কবরে বাতি নাই সাথীও, যেই কবরের ভিতরে বিছানা নাই বালিশ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতরা কবর তোদেরকে ডাকে আর সংকেত দেয়, হে আব্দুল করিম, আব্দুল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুর, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। আল্লাহ, এ বড় খাবার বাবারা ভালো বিচার ছাড়া ঘুম আসতে চায় না, কিন্তু তোমার আমার জন্য যে কবর অপেক্ষা করছে, ওই কবরে তো বালিশ নাই, বিছানা। কবরে যাইয়া নাফরমান ডানের দিকে তাকাইয়া দেখেন মাটি, বামে দেখেন মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা বাইতে পারলে। এখন দিক বিদিক হারাইয়া নাফরমান ডাক দেয়, আল্লাহ আমার মালিক বলে, নেমো খারাপ, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা বাইচা ছিলে, আরে আমার দেওয়া চক্ষু দিয়া দেখছিলি, আমার দেওয়া কান দিয়া শুনছিলি, আমার দেওয়া ব্রেন দিয়া পড়াশোনা করছিলি, আরে বুদ্ধি দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইছিলি, আমার দেওয়া নেয়ামত পা দিয়া হাঁটছ, আমার দেওয়া নেয়ামত হাত দিয়া কাজ করছ, সমস্ত নেয়ামত ভোগ কইরা দুনিয়া যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এইভাবে আমি তোকে ভুইলা গেলাম। শত শত বছর আমাকে ডাকবি, একবারও তোর ডাকে সাড়া দিব। কবরের বাপ না পারলা দুনিয়াতে স্বাধীনতা পাইয়া আমাকে স্বর্গে এমন করলাম যেরকম আমাকে ভুইলা গেছিল। আহারে কবরে মাটি দুই পাকে এমন ভাবে কাঁপাবো, আমার কাছে কোনো খাতির হবে ঘরে যাইতে হবে, যেই ঘরে নাই বাতি, এমন ঘরে। কেন দুনিয়া স্থায়ী না ক্ষণস্থায়ী? আখেরাত। দুনিয়া কেমন ক্ষণস্থায়ী? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা কত দূরে মনে করো মৃত্যু। বলছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন নামাজের জন্য ওযু করতে যাই, খেয়াল করে সামনের অংশে ওযু করা শুরু করি। আল্লাহর হাবিব বলছিলেন, আলী ভুল করছো, মৃত্যু তো এত দূরে না, নামাজের ডানে সালাম ফিরাইছো, বামে ফিরাইতে পারো কি? এরকম ঘটনা মাঝে মাঝে কিছু আল্লাহ ঘটনা দুনিয়াতেও গলাচিপা পটুয়াখালী জেলা। আমাদের চরমোনাইয়ের একজন মুজাহিদ ছিল, ফজরের নামাজের জন্য মসজিদে যাওয়ার পরে ইমাম সাহেব আসে নাই, তাকে ইমামতের জন্য সামনে যখন দিল, ফজরের নামাজ দুই রাকাত ফরজ পড়াইয়া ডানে সালাম ফিরেছে, বামে আর মুরাদা ইউনিয়নের সদস্য তুমকি কলেজ মাঠে আমার মাহফিল ছিল, লোকজন নিয়ে আসছে। এশার নামাজ দুই রাকাত পড়লে তৃতীয় রাকাত মনে হয় প্রথম দ্বিতীয় সেজদায় পড়ছে। এরপরে দেখা দুনিয়াতে নেই। আমার কাছে সংবাদ আসার পরে আমি তাড়াহুড়ি করে যখন দেখতে গেলাম, যাইয়া দেখি মনে হয় যেন এখন মাত্র ঘুমাই পড়ছে।
এই হলো দুনিয়া। বলেন, বলেন, মুখ খুলে বলেন, এই হলো, আবার বলেন এই হলো। আর আখিরাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তামাম দুনিয়া যদি গোডাউন বানাও, জমিন থেকে আসমান, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমানের দূরত্বের কোনো শেষ আছে? আসমান থেকে হিসাব করে বের করতে পারছে? কোনোদিন পারবে? তবে সংখ্যের বুঝি, সূর্য দেখতেছি বৈজ্ঞানিক আবিষ্কার করার পরে বলছে, সূর্য যেখানে অবস্থান করছে দুনিয়ার থেকে প্রায় 9,30,00,000 মাইল দূরত্বে আছে। এর উপরে তারকা, তার উপরে তারকা, তার উপরে তারকা, তার উপরে তারকা, এত দূরে আছে। সৃষ্টির পরে আলো জমিনে দৌড়ে আসতেছে, এখন পর্যন্ত তার আলো এসে জমিনে পৌঁছেনি। আলোর গতি প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে দৌড়ায়। তাহলে এত বড় ফাঁকা জায়গা যদি সরিষা দিয়ে ভুলে রাখো, আর একটা সরিষা যদি পাখি খায়, আবার 500 বছর পর আর একটা দানা, এরকম 500 বছর পর পর একটা একটা দানা খেতে খেতে তামাম দুনিয়াময় গোড়াও একদিন না একদিন শেষ হবেই হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আখিরাতের জিন্দেগি শুরু। এখন যারা এই ক্ষণস্থায়ী জিন্দেগির পিছনে হইয়া আখিরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে, একে আপনি বোকা বলবেন না বুদ্ধিমান বলবেন? সবাই বলে বোকা না? তাহলে এই বোকাদের নেতৃত্ব দিত আবু জাহেল। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল তার উপাধি দিছে মূর্খের। কথা ঠিক কিনা? পাইলেন। আচ্ছা, ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? শুনছেন। প্রথম অবস্থায় ওর চেয়ে কট্টর খারাপ কি আর পাওয়া যায়? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করতে রওনা করা, এর চেয়ে খারাপ লোক আর পাওয়া যায়? 100 লাল উট পুরস্কার। মাঝখানে কি ঘটনা হয়েছে আমরা জানি। এমন পরিবর্তন হলো, ওই তরবারি নিয়ে সর্বপ্রথম ইসলামের পক্ষে স্লোগান দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে রাস্তায় নামছে। আচ্ছা বলেন তো, একটু আগে ছিল সবচেয়ে জঘন্য, আর একটু পরে হয়ে গেল উৎকৃষ্টের ভিতরে উৎকৃষ্ট। কথা ঠিক কিনা? এখন যদি আপনাকে বলি, একটু আগে যখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতল করতে রওনা করছিল, তখন তার চক্ষু কয়টা ছিল? বলেন বলেন। আর এখন যখন ইসলামের পক্ষে স্লোগান দিয়ে মুসলমান হওয়ার পরে নামছে, এখন চক্ষু চারটা। হ্যাঁ, তাই হাত আগে যা ছিল তাই আছে, পায়ের পরিবর্তন, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কোনো পরিবর্তন, চেহারা একই তো আছে, কিন্তু একটু আগে ছিল কীট, জঘন্য, শুকুরের চেয়েও খারাপ, একটু পরে হয়ে গেল ওয়ালাকাদ কাররামনা বানি। পার্থক্য কোন জায়গায় হচ্ছে? একটা জায়গায় পার্থক্য। কথা ঠিক কিনা? তাহলে সেই জায়গাটা পরিবর্তনের নাম হলো কলব। নাম কি? তাহলে এক কথায় মুখস্থ কর, বলেন যার কলব ভালো সে সর্বশ্রেষ্ঠ সম্মান, আর যার কলব খারাপ একেবারে সমস্ত নিকৃষ্টের ভিতরে শুকুরের চেয়েও। কথা ঠিক? তাহলে মানুষের সম্মান বাড়ে কমে ওই কলবের উপরে ভিত্তি করিয়া, আর বেহেশতে না যাওয়া যাওয়া এইটাও কিন্তু কলবের উপরে ভিত্তি করিয়া আল্লাহ ফয়সালা। কথা ঠিক কিনা? কারণ কোরআনুল কারীমের ভিতরে প্রায় 9 কসমের পরে আল্লাহ রাব্বুল আলামিন এক সূরার ভিতর কি বলে? কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা কলবকে পরিষ্কার করতে আত্মশুদ্ধি করতে পারবে তারা এই নাজাত পেয়ে যাবে। আর বেহেশতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগাইছেন। কি লাগাইছেন? কি লাগাইছেন? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সুস্থ পরিচ্ছন্ন কলব ছাড়া আল্লাহ বলতেছেন আমার পবিত্র জায়গা বেহেশতে হবে না। বেহেশতে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছে, কোনো কারণ আছে না নাই? বলেন না, বলেন না। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, কারণের ভিতরে একটা কারণ হলো তার উম্মতদের আত্মশুদ্ধি করাই। কি করাবেন বলেন মুখ খুইলা? তাহলে আত্মশুদ্ধিও ফরজ। বলেন আত্মশুদ্ধিও। এই আত্মশুদ্ধির অভাবের কারণেই আজকে যত গন্ডগোল, যত মারামারি, যত কাটাকাটি, আর এই বাংলাদেশের 53 বছর 54 বছর শেষ হয়ে গেল। 54 বছর যেই দেশে 92 জনের মতো মুসলমান, এই দেশে ইসলাম পরাজিত, কুফরি নীতি আদর্শ বিজয়।
কারণ ওই কলবের ভিতরে যে রোগটা, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতি, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়া। কথা ঠিক? এই শুনছি আমরা মুরব্বীদের কাছে, শোনেন নাই? ওই যে আইয়ুব খান প্রেসিডেন্ট ছিল পাকিস্তান, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, শোনেন নাই? একটা নিয়ম বাস্তবায়ন করতেছিল বাদ কন্ট্রোল, ওলামায়ে কেরাম ফতুয়া দেশে যায়। এখন এই দেশের গভর্নর বলছেন, স্যার এই নীতি এই দেশে বাস্তবায়ন করা যাবে না। তখন বলছিল কিছু কুকুর আসছে, গোস্ত রুটি সেকো নিয়ে চলে যাবে। ঠিকই কয়েকদিন পর দেখা গেল সব আন্দোলন সংগ্রাম শেষ, গোস্ত রুটি ফেঁকা শুরু হয়ে গেছে, আন্দোলন সংগ্রাম কি হয়ে গেছে। এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগের মধ্যে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকা এত কষ্ট হবে, জ্বলন্ত একটা আগুনের আংটা হাতের মুঠার ভিতরে রাখতে যত কষ্ট হয় তার চেয়েও বেশি কষ্ট হবে ইমানদারদের ইমানের উপরে মজবুত। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, অনেক তলবেলের সংখ্যা মাশাআল্লাহ বেশি না। এই আল্লাহর বান্দারা, ভবিষ্যৎ প্রজন্ম তোমরা, আল্লাহ যদি কবুল করে বাঁচায় আর কি। এই কলব যদি পরিষ্কার করতে পারো তাইলে দেখবে এমন সম্মানিত আল্লাহ তৈরি করবে যে সম্মানের কারণে আসমান পর্যন্ত তোমার বিরহের বেদনায় কাঁপবে। কথা ঠিক কিনা? আর এক শ্রেণীর বা ওই যে আবুল ফজল ফয়জির নাম শুনছুন? আবুল ফজল বা আকবরের ওরে সর্বনাশ, এত বড় পান্ডিত, এত বড় আলেম, এত বড় জানুই না তাফসীর লাগছে কোরআন কারীমের নুক্তাল হরফ ব্যবহার করে নাই। এসে জানুই না পান্ডিত সংখ্যা কম না, কিন্তু রব্বুদ দুনিয়া বাদশাহ আকবরের পক্ষে ফতুয়া জারি করছিল। ওই সময় মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি তিনি হকের পক্ষে আওয়াজ করতেন, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক আসছে, আলো আসছে, অন্ধকার দূর হবে। কথা ঠিক কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় চিন্তা নাই, তোমরা বিজয় হবে। মুমিনের চরিত্র অর্জন করতে হবে। কথা ঠিক? তাহলে এই অন্তরের রোগগুলো দূর করতে হবে।
এই অন্তরের রোগ দূর করার জন্য আসলে আমাদের বর্তমান যুগে তো অনেকে আমাদের গুরুত্ব, কিন্তু আগের যুগে বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ নাম শুনছেন না? মুসাফির আসে বলছে, বাদশাহ আপনার এই মুসাফিরখানা আমি একটু থাকতেছে। বাদশাহ বলে, এই আহমদ, এই কথার কথা, তুই তো আমার ইজ্জত নষ্ট করছ। কিভাবে হযরত ইসলাম নষ্ট করলাম কিভাবে? বলে, এইটা আমার রাজ সিংহাসনের স্থায়ী বাড়ি, এইটাকে তুই মুসাফিরখানা বানাইছ, তাহলে আমার ইজ্জত থাকে? বলে, বাদশাহ ভুল হলে মাপ চাই, স্থায়ী বাড়ি কোনটা, মুসাফিরখানা কোনটা? পরিচয় দেয়। বাড়ি দরজা ঘর দেখছো, দেখছি, এটা মুসাফিরখানা। হুজুর এটা পরিচয়। রাস্তায় পথিক চলছে, রাত্রি হয়ে গেছে, অস্থায়ীভাবে রাত্রি যাপন করছে, আবার ভোরে উঠে গন্তব্যের দিকে চলে যায়, আসে যায়, আসে, অস্থায়ী। একে বলে কি? আর হুজুর স্থায়ী বাড়ি বলে যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে। বলে হুজুর পরিচয় পাইছি, তাইলে মনে হয় দুনিয়া সৃষ্টির পর থেকেই আপনি মনে হয় এই বাড়িতেই আছেন। বলে বোকা, কি বলছিস? আমার আগে ছিল আমার আব্বা, সে কোথায়? বলে সে তো কবরে। বলে হজরত সে আসবে না? বলে ওরে পাগল মুসাফির, একবার মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেলে আর আসে না। আপনার আব্বার আগে দাদা, সে কোথায়? সেও কবরে, আসবে না? না। আপনি মনে হয় চিরজীবন থাকবেন। বলে ওরে পাগল মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরণশীল, আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে কবর আসবেন না? না আসবেন। তখন বাদশাকে মুসাফির বলে, ও বাদশা, তুমি আমাকে বলছো বোকা? আসলে বড় বোকা তো আপনি। হে বাদশা, আপনার বাড়ির দরজায় মুসাফির খানা, একবার পথিক মানুষ থাইকা চইলা গেলে আবার আইসে ইচ্ছা করলে থাকতে পারে, কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোনদিন আসে না। মুসাফির কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे রওয়ানা। বাদশার চিন্তার পরিবর্তন হইতে গেল, এই বাদশাহী দিয়ে আমি কি করব, এই সম্পদ সম্মান দিয়া কি করব, এ তো দেখতে না দেখতে শেষ।
এমন স্থায়ী বাড়ির তালাশে বের হইয়া যখন মুরব্বীর কাছে গেল, সাদিকিন বান্দাদের সঙ্গে হলো, তাকে এমন ভাবে আত্মশুদ্ধি করলো, ওই বাজান কাঁচা কুমড়ো যখন চূড়া কুমড়া পেকে যায় আর ওই যখন শসা পেকে যায়, তখন ওইটা ঠুম ঠুম কইরা কাইটা কাটা দিয়া ওইটাকে কেইসা ভিতর থেকে চোখা রস বের করে, কষ বের করে, এরপরে দুধ চিনি দিয়া জাল দিলে ওইটা মুরব্বা হইয়া যায়। ঠিক তার ভিতর থেকে তাকাব্বুরি, হিংসা, রিয়া, হব্বে যা হব্বে মাল, বাজান রাগ এবং বিভিন্ন কিবা সেটাই সহ এই যে বিভিন্ন রোগগুলো ভিতর থেকে কেইসা কেইসা বাইর করিয়া যখন কলবটা একেবারে স্বচ্ছ হইয়া গেল, তখনই কিয়ামত পর্যন্ত তার নাম মানুষ স্মরণ করতে থাকবে। বানায় সম্মান কিন্তু কলমের উপরে ভিত্তি কইরা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোলাম জাদা গোলাম, তার আব্বা ছিল গোলাম, তিনিও গোলাম, কোনো পয়সার মালিক ছিল না, শিক্ষার দিক থেকে বকলাম, বংশের দিক থেকে নিচু, ওদিকে আবার জবানটাও ছিল তোতলা, ওদিকে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে কত তার মর্যাদা। বাদান আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের ভিতরে ঢুকবেন, তার বাহনের রশি থাকবে বেলালের হাতে। রাগে রসমে আজব রূহে বেলালি না রহি, फलसफा तो रह गया है लेकिन तलकीन गज़ाली না রহি। এখন তো আজান শোনা যায়, কিন্তু আজান বেলালের রুহু, আজানের ভিতরে যে রুহানিয়াত ছিল সেই আজান এখন আর পাওয়া যায় না। পীর মুরিদে তো দেখা যায় পাওয়া যায়, কিন্তু গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি সহ আল্লাহর কুতুবদের যে পীর মুরিদি রুহানিয়াত ছিল সেটা এখন আর পাওয়া যায় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আসলে চিন্তাও নাই চেষ্টাও নাই। আগের যুগে ইতিহাস পড়লে দেখবেন যে আল্লাহর কুতুবেরা এবং হক্কানি ওলামায়ে কেরামরা বাজান বিশেষ করে ওই তার শাগরেদদেরকে কিভাবে আত্মশুদ্ধি করাইতেন, অনেক সময় কান ধরায় উঠাইতেন, বসাইতেন, জুতা সোজা করতে বলতেন, কারণ নিজের ভিতর থেকে নিজের অস্তিত্বকে বিলীন করার জন্য, ভোলার জন্য বিভিন্ন ধরনের ঔষধ প্রয়োগ করতেন। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মেটা দে আপনা হস্তি কো আগার কুছ মর্তবা চাহো, কেদানা খাটকে মেলে গোলে গোলজার হোতা যতক্ষণ পর্যন্ত বিসি দানা নিজের অস্তিত্বকে মাটির সঙ্গে বিলীন না করবে, তার থেকে গাছ পাওয়ার আশা করা যায় না। হাদিসের কুদসির ভিতরে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন ভাঙ্গাদের কাছে থাকে। এই জন্য ইতিহাস পড়লে দেখবেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, বাজান তারা নিজেকে নিজে এত ছোট মনে করত, নিজে বর্মে আগিরি তো দূরের কথা, সব সময় ছোট মনে করত। আর বলতো, মালিক আমাকে তুমি মানুষ না বানাইয়া যদি একটা ছাগলের বাচ্চা বানাইতো, তোমার বন্দাবান্দি জবাই করিয়া পাক করিয়া খাইয়া তোমার ইবাদত করত। মালিক আমার কি উপায় হবে? এইভাবে আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ঘরের সঙ্গে মাথা ডালে টাকার বলে, মালিক তুমি যদি আমাকে মাফ নাই করো, কিয়ামতের ময়দানে অন্ধ হইয়া, কারণ যদি জাহান্নামের শিকল আমার হাতে পায়ে লাগে, এক তোলা অন্যদিকে আযাব। মানুষ বলবে, দেখো যাকে আমরা বড় বিশ্বাস বলছি, তার হাতে জাহান্নামের ঠিক আছে। আমার বাজানদেরকে বলবো, পর্দারে বাবুদেরকে বলবো, আমার দাদা জানের কথা শুনছিলাম, বাজারে ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা পাশে কবরস্থান তাকাইয়া তাকাইয়া দুই চোখের পানি পানি বাইয়া বাইয়া পরে, আর করুণ সুরে মালিকের দিকে ফিরা ডাক দেয়, ওই আমার দয়ার মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো মালিক, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? যেই কবরে বাতি নাই সাথীও, যেই কবরের ভিতরে বিছানা নাই, বালিশ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতরা কবর তোদেরকে ডাকে আর সংকেত দেয়, হে আব্দুল করিম, আব্দুল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুলমা।
আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। আল্লাহ, এ মরণ খাবার বাবারা ভালো বিচার ছাড়া ঘুম আসতে চায় না, কিন্তু তোমার আমার জন্য যে কবর অপেক্ষা করছে, ওই কবরে তো বালিশ নাই, বিছানা। কবরে যাইয়া নাফরমান ডানের দিকে তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা বাইতে পারল। এখন দেখবি দিকে হারাইয়া নাফরমান ডাক দেয়, আল্লাহ, আল্লাহ। আমার মালিক বলে, হে নেমো খারাপ, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ করিয়া বাইচা ছিলি, আরে আমার দেওয়া চক্ষু দিয়া দেখছিলি, আমার দেওয়া কান দিয়া শুনছিলি, আমার দেওয়া ব্রেন দিয়া পড়াশোনা করছিলি, আরে বুদ্ধি দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইছিলি, আমার দেওয়া নেয়ামত পা দিয়া হাঁটছ, আমার দেওয়া নেয়ামত হাত দিয়া কাজ করছ, সমস্ত নেয়ামত ভোগ কইরা দুনিয়া যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এইভাবে আমি তোকে ভুইলা গেলাম। শত শত বছর আমাকে ডাকবি, একবার তো ডাকে সাড়া দিব। কবরের বাপ নাফরমান দুনিয়াতে স্বাধীনতা পাইয়া তাকে সড়কে এমন করলাম যেন আমাকে ভুইলা গেছিল। আহারে কবরে মাটি দুই পাকে এমন ভাবে কাঁপাবো, আমার কাছে কোনো খাতির হবে ঘরে যাইতে হবে, যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আলহামদুলিল্লাহ। এখন ধারাবাহিকভাবে বয়ান।